হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sonabanku life style. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি। আমার শরীর একদম ভালো নেই, ওই জন্য তোমাদের দুদিন ধরে ব্লগ কোনো দিতে পারছি না। প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যে ওদিকে মিস্ত্রির কাজ হচ্ছে। তো এমনি মানে হঠাৎ করে বমি আর পেটে ব্যথা স্টার্ট হয়ে গেছে, মানে কী হয়েছে কেন হচ্ছে বুঝতে পারছি না। দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, বিছানা থেকে উঠতে পারছি না। তোমরা আশা করি চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো ওই জন্য তোমাদের কাছে ব্লগ দিতে পারছি না। তো কমিউনিটি পোস্ট দিতে চেয়েছিলাম, সেটাও করতে পারছি না। তো ভাবলাম চলো তোমাদের একটা শর্ট ভিডিও দিয়ে তোমাদের বলে জানাই যে শরীর খারাপের জন্য আশা করছি আজকে অনেকটা, দুদিন মধ্যে আজকে অনেকটা একটু বেটার আছি।
সাতের নামটা আর নামটা
তো যদি একটু ভালো থাকি বিকেলবেলা থেকে চেষ্টা করব ভিডিও করা।
300 টাকা আগে।
তো অবশ্যই কালকে তাহলে দেখতে পাবে। সঙ্গে থেকেও কেউ ভুলে যেও না, সাপোর্ট করো, এটাই বলবো, আর কিছু বলবো না। তো শুয়ে আছি এদিকে, আর ছেলে ওইদিকে দেখো বই পড়ছে। আর ওদিকে মিস্ত্রির কাজ হচ্ছে, রান্নাঘরে কাজ চলছে, কিন্তু যেতেও পারছি না, উঠতেও পারছি না, কিছু করতে পারছি না, শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ।
আমি এটা আটকাও।
তো চলো দেখতে থাকো, আর কথা বাড়াবো না।